ভিডিও শুরুতেই সকলকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। ভালোভাবে পুজো কাটাবেন, যাদের পুজো বা যাদের পুজো নয় সকলেই কিন্তু আনন্দ করবেন। উৎসব আমাদের সকলেরই, আমরা খুবই আনন্দে থাকবো এবং সকলকে ভালো রাখবো। চাষি ভাই, আজকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওই আপনাদেরকে আজকের দিনের আলুর মানে দামের আপডেট বলতে কি, আজকে যেহেতু স্টোরগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে, স্টোরের দামের আপডেট দিতে পারছি না আপনাদেরকে। আমি আমি কিন্তু গতকালে যেখানে যেখানেই টুকটাক এখানে আলু রেডি হয়েছে সেখানে কিছু কিছু জায়গার আপনাদেরকে রেডির দাম জানাবো। আর বেশিরভাগ জায়গাতে আজকের দিনেও কিন্তু বন্ড বিক্রি হয়েছে। বন্ড বিক্রি কিন্তু বন্ধ নেই, স্টোর বন্ধ হয়ে গেছে সম্পূর্ণরূপে, লেবার ছুটিতে গেছে, স্টোরও কিন্তু ছুটিতে। তার সত্ত্বেও আলু কিন্তু বন্ড বিক্রি হচ্ছে, বন্ড বিক্রি দেদার চলছে। এই পুজোর মরশুমে বন্ডের বিক্রি হচ্ছে যেহেতু, সেহেতু বন্ডের দামগুলো আজকের ভিডিও জানাবো। আর মূল যে বিষয়বস্তু থাকবে সেটা হবে আলুর নিকাশি নিয়ে, আলুর সম্ভাব্য নিকাশি এই মাস অবধি অর্থাৎ সেপ্টেম্বর অবধি কি হতে পারে বা একটা সম্ভাব্য নিকাশির কি তথ্য ভিতর থেকে উঠে আসছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন অনুগ্রহ করে। ভিডিওই যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলে প্রথমবার আসছেন, আমাকে প্রথমবার দেখছেন, ভিডিওটা লাইক করবেন। পরবর্তীকালে আলুর চাষ, আলুর দাম এবং বীজের দাম কিন্তু এই চ্যানেলের মধ্যে আমি তুলে ধরবো। বীজের বলতে ধরুন দশ থেকে পনেরো দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় পোখরাজ, জ্যোতি, কলম্বো, চন্দ্রমুখীর বীজগুলো ঢুকতে শুরু করবে। যেখানে যেখানে বীজ ঢুকবে, যেমন হচ্ছে আপনাদের সারদা বীজ ভান্ডার রয়েছে, আমাদের হচ্ছে ঘোষালবাবুর বীজ ভান্ডার রয়েছে, তো সেখানে গিয়ে আমি কিন্তু চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাদের ওখানে গিয়ে বীজের যে বীজ ঢুকছে সেটার ভিডিও আমি দেবো, বীজের কি দাম যাচ্ছে না যাচ্ছে সেগুলো আমি একটু দেওয়ার চেষ্টা করব আপনাদের স্বার্থে। তাই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন। আজকে আসুন আপনাদের সামনে কোথায় কি বন্ডের দাম যাচ্ছে, যেহেতু স্টোরগুলো বেশিরভাগ বন্ধ, রেডির মানে আজকের দিনে রেডি যে আলুগুলো, যেগুলো অলরেডি রেডি হয়েছিল, যেগুলো ব্যালেন্স আলু ছিল, সেগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো বলে দেবো। নতুন করে কোনো কিন্তু রেডি হয়নি। আর বন্ডের দামগুলো বলবো, সাথে বর্তমান পরিস্থিতির কথা, আলুর দাম বাড়ার সম্ভাবনার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন শুরু করি। দেখুন, আজকের দিনে কোতলপুরের যে ব্যালেন্স আলুগুলো সেগুলো কিন্তু যেগুলো রেডি হিসাবে বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকায়, আমাদের মেদিনীপুরেও এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকাতেই, বর্ধমানে হাজার আশি টাকা দামে বিক্রি হচ্ছে। আর হচ্ছে আমাদের উত্তরবঙ্গে বেশিরভাগ জায়গাতেই এগারোশো পঞ্চাশ টাকা রেডি আলুগুলো বিক্রি হচ্ছে, যেগুলো ব্যালেন্স আলু ছিল। যেহেতু নতুন করে রেডি হয়নি, আজকের দিনে শুধুমাত্র বন্ড বিক্রি হয়েছে কিছু কিছু, সেই বন্ডের দামগুলো এক এক করে আপনাদের সামনে আমি কিন্তু বলে যাচ্ছি। আমাদের কোতলপুরে আজকের দিনে গড় আলুর যে বন্ডের দাম যেটা বিক্রি হয়েছে তিনশো ষাট টাকা, আর যেটা ভালো কোয়ালিটির গড় আলু অর্থাৎ একটুখানি মাঝারি আলু বলতে পারেন বা সাইজটা ভালো, যার কিন্তু ওই মিনি ডালা বলতে পারেন, সেরকম একটা কোয়ালিটির আলুটা তিনশো আশি টাকা দামে বিক্রি হয়েছে। আমাদের সোনামুখীতে তিনশো সত্তর তিনশো পঁচাত্তর টাকায় গড় আলুর বন্ড বিক্রি হয়েছে। আমাদের হচ্ছে চন্দ্রকোনা রোডেও কিন্তু তিনশো সত্তর টাকাতেই গড় আলুর বন্ড বিক্রি হয়েছে। তবে তুলনামূলক আমাদের বর্ধমান মোকামে, বর্ধমান জেলার যে আমাদের বর্ধমান মোকাম, সেখানে বন্ডের দাম গেছে তিনশো পঞ্চাশ টাকা। বন্ডের দামটা এখানে কুড়ি টাকা কম রয়েছে অন্যান্য জায়গার তুলনায়। আমাদের এখানে মোটামুটি এমনই থাকে, জানি না কেন কোয়ালিটির ফারাক নাকি আলু রেডি করা হয় যখন তখন একটু বেশি বাছাই করা হয়, যাই হোক কিছু একটা ফারাক কিন্তু থাকতেই পারে।
আমাদের কুমরুল, সিঙ্গুর, তারকেশ্বর মার্কেটগুলো যেগুলো রেডির মার্কেট সেগুলো তো সেমই রয়েছে, যেগুলো ব্যালেন্স আলুগুলো সেগুলো একই দামে বিক্রি হচ্ছে যেগুলো যাচ্ছিল। বন্ডের দাম কি আজকে বিক্রি হয়েছে, মানে বন্ড কি দামে বিক্রি হয়েছে? ফ্রি বন্ড দেখুন বিক্রি হয়েছে গড় আলুগুলোর জন্য তিনশো আশি টাকা, আর যেগুলো ডালা কোয়ালিটির আলু আমাদের হুগলির বেশিরভাগ জায়গাতেই চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা সর্বাধিক উঁচুর দিকে, এর বেশি কিন্তু হয়নি। বেশিরভাগ যেটা অ্যাভারেজ যেটা দাম ডালা আলুর ক্ষেত্রে অ্যাভারেজ যে বন্ডের দামটা এসছে সেটা এসছে চারশো কুড়ি টাকায়। এরপরে আমাদের বর্ধমানে যদি বন্ডের মানে কলম্বো আলুর বন্ডের দাম বলি, বর্ধমানে আমাদের কলম্বো আলুর বন্ড আজকে বিক্রি হয়েছে, খবর পেয়েছি যেটা হচ্ছে তিনশো নব্বই টাকা কলম্বোর বন্ড বিক্রি হয়েছে, মানে জ্যোতির থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি। আর আমাদের বর্ধমানে ডালা আলুর বন্ডের দাম, ডালা জ্যোতি আলুর বন্ডের দাম বিক্রি হয়েছে, বন্ড যেটা পাওয়া গেছে তিনশো সত্তর থেকে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকার মধ্যে ডালার বন্ড বিক্রি হয়েছে। এই গেল আমাদের দক্ষিণবঙ্গের গুটিকতক জায়গার যেখানে বন্ডের দাম মানে কোথায় কি বিক্রি হয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে উত্তরবঙ্গে যদি আজকের দিনে বন্ডের দাম বলি, অ্যাডভান্স সহ হুম অ্যাডভান্স সহ তিনশো নব্বই টাকা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা বন্ড বিক্রি হয়েছে। গাড়ি কত? গাড়ি হচ্ছে আটাত্তর হাজার টাকা গাড়ি অ্যাডভান্স সহ, অ্যাডভান্স ছাড়া ছিয়াত্তর হাজার টাকা কিন্তু রয়েছে। এরপরে হচ্ছে আমাদের উত্তরবঙ্গের এই যে দামটা বললাম এটা কিন্তু ধূপগুড়ির। এরপরে হচ্ছে যেটা আমাদের লাল হল্যান্ড আলু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আজকের দিনে পঁচানব্বই থেকে এই ছিয়ানব্বই হাজার টাকা গাড়ি বিক্রি হচ্ছে অ্যাডভান্স সহ। মানে বস্তাপতি কত আসছে জানেন? বস্তাপতি আসছে কিন্তু ওই মোটামুটি আপনার চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা এরকমই আসছে। তো এর মধ্যে দামটা আসছে, এর মধ্যে কিন্তু বিক্রিটা হচ্ছে বন্ডগুলো। যেহেতু আসামে আলুটা বেশ কয়েকদিন যায়নি, আসামে উনি যেটা বলেছিলেন যে আসামে যেহেতু জুবিন গার্গের মৃত্যুর জন্য সকলে শোকাহত, বহু জায়গায় কাজবাজ বন্ধ ছিল, বহু জায়গায় কিন্তু একটা মানে একরকম বলতে পারেন যে গোটা রাজ্যটা একরকম শোকাহত ছিল, সে কারণে আসামে আলুটা ভালোভাবে যায়নি। যেহেতু উত্তরবঙ্গ থেকে আলুটা যায়, উত্তরবঙ্গের মার্কেটটা কিছুটা হলেও ডাউন হয়েছে। যেটা উঁচুর দিকে বারোশো টাকা রেডি আলুটা বিক্রি হচ্ছিল, সেটা কালকে বিক্রি হয়েছে এগারোশো পঞ্চাশ টাকায়। আজকের দিনেও যে জেরবার আলুগুলো ছিল, যেগুলো জের ছিল আলুগুলো, সেগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকাতেই বেরিয়ে যাচ্ছে। এই ছিল উত্তরবঙ্গের খবর, উত্তরবঙ্গের ডালা, উত্তরবঙ্গের আপনার গড়, উত্তরবঙ্গের হল্যান্ড আলুর বাজারের কথা আপনাদেরকে জানালাম। এরপরে আপনাদের সঙ্গে যেটা মূল আজকের যেটা হাইলাইট সেটা হচ্ছে যেটা নিকাশি। প্রত্যেক মাসে আপনারা দেখেছেন জুন, জুলাই, আগস্ট তিনটে মাসই আমি কিন্তু নিকাশির যে রিপোর্ট সেটা কভার করেছি আমার চ্যানেলে। প্রত্যেক মাস শেষ হবার ঠিক একদিন আগে আমি আমার সম্ভাব্য যে নিকাশির রিপোর্টটা আমি পাই ভেতর থেকে সেটা জানিয়ে থাকি, এবং এক মাস শেষ হবার এক থেকে দুই দিন পরে আমাদের সমিতির যে রিপোর্টটা দেওয়া হয়, আলু ব্যবসায়ী সমিতির রিপোর্টটা, সেটার সঙ্গে মিলিয়ে দিই বা সেটাকেও তুলে ধরে সেটার পর্যালোচনা আমরা ওইটা নিয়ে করি, কাটাছেড়া করা হয় সেটা নিয়ে, এবং সেটাও কিন্তু আসবে দু থেকে চার দিনের মধ্যেই। সমিতির যখনই রিপোর্টটা দেবে আপনাদেরকে আমি সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে ভিডিও করব।
আজকের দিনে যেটা সম্ভাব্য, মানে এই তিরিশে সেপ্টেম্বর, এই মাসটা তিরিশে সেপ্টেম্বরের মাস, তিরিশে সেপ্টেম্বর অবধি নিকাশি যেটা খবর রয়েছে সেটা হচ্ছে fifty seven percent. Fifty seven মানে হচ্ছে গত মাসে ছিল forty four point five percent, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্স ধরতে পারেন পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল। এই মাসে কিন্তু প্রায় বারো থেকে সাড়ে বারো পার্সেন্ট নিকাশি রয়েছে, নিকাশি হয়েছে। নিকাশিটা একই রকমভাবে যাচ্ছে এবং এইভাবে নিকাশিটা কিন্তু ঠিকই আছে, কম নয়, খারাপ নয়, ভালোই আছে, খুব সুন্দরভাবে কিন্তু নিকাশি হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের খবর, নিকাশির সম্ভাব্য যে খবর, অবশ্যই এটা কিন্তু সম্ভাব্য একটা খবর, কারণ সঠিক যখন রিপোর্টটা আসবে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে যদি না মিলে তখন এসে কাটাছেড়া করবেন, যা খুশি তাই বলবেন, যা বলার আপনারা বলবেন, আমি কিন্তু শুনবো। কিন্তু আজকের দিনে আপনাদের কি মনে হয় যে হ্যাঁ সম্ভাব্য রিপোর্ট আমি যেটা বলছি ফিফটি সেভেন পার্সেন্ট, বাংলায় যদি বলি সাতান্ন পার্সেন্ট নিকাশি, এটা কি আপনাদের মনে হয় এরকমই হবে, নাকি আপনারা মনে করছেন যে ষাট পার্সেন্ট পেরিয়ে যাবে? কি মনে হচ্ছে ষাট পার্সেন্ট পেরিয়ে যাবে? আমার তো মনে হচ্ছে কিন্তু পেরোবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল যে বিষয়বস্তু, আজকে নিকাশি রিপোর্ট, আজকের বন্ডের দাম, সমস্ত কিছু জানালাম। বর্তমান পরিস্থিতি যদি বলি, জায়গায় উত্তরপ্রদেশের আলুর দাম পঞ্চাশ একশো টাকা করে বৃদ্ধি রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কোনোদিনই বৃদ্ধি হয় না, ওই একবার কোনো মতে কোন কোন এক প্রহরে কিন্তু বেড়ে গেছে, এগারোশো টাকা হয়ে গেছে, সেই দামটাই কিন্তু এনারা ধরে রেখেছেন, দাম বাড়ানো হয়নি বা দাম বাড়েনি, যাই হোক সেটা তাদের ব্যাপার, আলুর গতির ব্যাপার, আলুর নিকাশির ব্যাপার, সাপ্লাইয়ের ব্যাপার, সেটা তারা যেমন যা বলছেন বলছেন। তবে আমাদের দক্ষিণবঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে কোতলপুর, সোনামুখী, আমাদের চন্দ্রকোনায় কিন্তু এক দুদিন মার্কেটটা কুড়ি তিরিশ টাকা বেড়েছিল, পরে আবার কিন্তু মার্কেটটা একই হয়ে গেছে। উত্তরবঙ্গেও মার্কেটটা বাড়ছিল, আসাম যেহেতু কয়েকদিন বন্ধ থাকার জন্য উত্তরবঙ্গের মার্কেটটাও সেই ঘুরে ফিরে যেখানে ছিল সেখানেই চলে এলো। আর সয়েলবাবু যেটা বলেছিলেন যে পাঁচশো টাকা বন্ড হবে কি না, সেটার আদৌ কোনো চান্স আছে কি না আমরা দেখব সামনের দিনে। এখনও পড়ে রয়েছে আমাদের হাতে, এখনও দুটো মাস রয়েছে আলু বিক্রি হবে, সেই দুটো মাসে কোনো না কোনো একদিন পাঁচশো টাকা বন্ড হয় কি না আমরা সেটা মেলাবো। দক্ষিণবঙ্গে বীজ আসবে আপনার মোটামুটি অক্টোবরের পনেরো তারিখের পরে, যেখানে যেখানে বীজ আসবে আমাদের মেন যে দুটো আমরা পরিচিতি, আমাদের পরিচিত সেটা জানি ঘোষালবাবু, সারদা বীজ ভাণ্ডার, এই দুটো জায়গায় আমি কিন্তু চেষ্টা করব যাওয়ার। তো ওনারা কি বলেন না বলেন ওনাদের সঙ্গে কথা বলে আমি চেষ্টা করব ওনাদের একটা সাক্ষাৎকার বা ভিডিও নিয়ে দামগুলো বা দামগুলো নিয়ে আলোচনা করার একটা চেষ্টা করব যে কোথায় কি দাম যাচ্ছে, কোন আলুর কি দাম যাচ্ছে। ভিডিওটা যদি এত দূর অবধি দেখছেন, ভিডিওটা যদি কিছু শিখলেন, জানলেন, কিছু দাম ফাম জানলেন, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আমি আশা করি আবার দেখা হবে কোনো একটা ভিডিও। এখানেই শেষ করলাম।